Asif নজরুলের মতো ব্যক্তি, এরা সবার মানে স্বাভাবিকভাবেই ঈর্ষণীয়, এবং সেই ঈর্ষার কারণে তাদেরকে নিয়ে কথা হবে, তাদেরকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। এতে যিনি সমালোচিত হলেন জনাব Asif Nazrul, তার উপকার হবে, ক্ষতি হবে না। কিন্তু যারা সমালোচনা করলেন তাদের কি হয়? আপনার ধরেন একটা পাম্প দেওয়ার মেশিন আছে, পাম্পার, আপনি সেটা দিয়ে রিক্সা পাম্প করতে পারেন, কিন্তু আপনি সেটা দিয়ে ট্রাক পাম্প করতে গেলেন, তাহলে কি হলো? আপনার পাম্পারই ব্রাস্ট হয়ে যাবে। এটি স্বাভাবিক। আপনার এটা ওজন নেওয়ার ক্ষমতা আছে 10 কেজি, কিন্তু আপনি দেখা গেল রাগের মাথায় বিরাট একটা হাতিকে মাথায় করে আপনি নিয়ে গেলেন, বা একটা হাতিকে গুঁতো দেওয়ার চেষ্টা করলেন, বা একটা আপনার যে শক্তি, আপনার অনেক শক্তি, আপনি ট্রেনের সামনে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে ট্রেন ফেলে দেওয়ার চেষ্টা করলেন। তো মানুষ খুব ছোট অবস্থা থেকে যখন এরকম বড় কোনো কিছুর সঙ্গে দ্বন্দ্ব সংঘাতে ফ্যাসাদে জড়িয়ে পড়ে, আলটিমেটলি সে নিজের প্রতি জুলুম করে। এটি হলো স্বাভাবিক একটা বিষয়। তা আমাদের এই সমাজে এখন দেখা গেল যে Asif নজরুলের সঙ্গে যার জীবনে দেখা হয়নি, কথা হয়নি, আগামী 20-25 বছরে কখনো তার সাথে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। Asif Nazrul যদি আজকে অফিস ছেড়ে বের হয়ে এসে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে থাকেন, তাকে গিয়ে ঘুষি দিয়ে একটা নাকের বদনা ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা যার নেই, সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার অবস্থাও যার নেই, সেই মানুষও দেখা গেল যে তাকে খিস্তি খেল করে নেমে আয়, পিটিয়ে মেরে ফেলবো, ওটা করব, দেখবো, করবো, এই যে কথাগুলো আমাদের এই সমাজে, এতে যেটি হচ্ছে যে আমরা একটা অস্থির সময়ের মধ্যে সময় পার করছি, এবং এই অস্থিরতার কারণে মূলত Asif Nazrul সাহেবদের মতো যারা আমাদেরকে এই মুহূর্তে আমাদের মাথার উপরে আছেন শাসক হিসেবে, তারা বুঝে গেছেন যে এই ভেড়ার পালদেরকে আরো বহুদিন উত্তেজিত করা যাবে, শাসন করা যাবে। এর কারণ হলো এরা Asif Nazrul সাহেবকে আঘাত করার জন্য অন্য কোনো Asif Nazrul এখনো জোগাড় করতে পারেনি। তারা আক্রমণ করার জন্য এমন লোকদেরকে নিয়ে এসেছে যারা মূলত ওই বিশাল যে শ্রেণী, যারা কিয়ামত পর্যন্ত কখনো Asif নজরুলের পর্যায়ে আসতে পারবে না, তারা উত্তেজিত হচ্ছে, তারা রাগ হয়ে যাচ্ছে, তারা ক্রোধান্বিত হয়ে যাচ্ছে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। এইগুলোতে কি হচ্ছে? এইগুলোতে মূলত সমাজে একটা মানে ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। Asif নজরুলদের মতো যারা এলিট শ্রেণীর, তারা আরো এলিট হয়ে যাচ্ছে। আর সমালোচনা করি যারা যে সমস্ত যাদের মধ্যে ভেড়ার চরিত্র রয়েছে, শুধু মাথা ঝুলানো, কোনো প্রশ্ন নেই। হুজুর বলেছেন হ্যাঁ সুবহানাল্লাহ, হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ, কিংবা সন্ন্যাসী বলেছেন হরিবল, আর কোনো কথা নেই। নেতা বলেছেন জয় বাংলা, নেতা বলেছেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এর বাইরে যারা কখনোই চিন্তা করতে পারে না, তারা একজন হোক, 1 লাখ হোক, 1 কোটি হোক, এদের সংখ্যায় কখনো কোনো দেশের কোনো কিছু পরিবর্তন হয়নি। প্রসঙ্গে আসি, Asif নজরুলকে বলা হচ্ছে রয়ের এজেন্ট। হতে পারেন তিনি রয়ের এজেন্ট তিনটি কারণে। প্রথম কারণ হলো যে আমাদের জুলাই আগস্ট যে বিপ্লবটি, এক নম্বরে আপনাকে একেবারে তামার পাতে লিখে দিতে হবে যে এই বিপ্লবটি meticulously design, redesign, performed and implemented by র। অর্থাৎ র এটা পরিকল্পনা করেছে, পরিচালনা করেছে, টাকা দিয়ে প্রযোজনা করেছে এবং বাস্তবায়ন করেছে। এইটা 100% আপনাকে বিশ্বাস করতে হবে, প্রমাণ থাকতে হবে, এবং যদি প্রমাণ থাকে তাহলে ডক্টর Asif Nazrul এবং তার যারা সঙ্গী সাথী রয়েছে আপনি তাদেরকে রয়ের এজেন্ট বলতে পারেন। এছাড়া কোনো অবস্থাতেই তিনি রয়ের এজেন্ট নন। দ্বিতীয় যে কারণটি হতে পারে সেটি হলো, না ঠিক আছে, অটোমেটিক্যালি সেটা হয়ে গেছে, ধরুন একটা দুর্ঘটনাবশত উত্তেজনার বশে একটা বিপ্লব হয়ে গেছে, কিন্তু বিপ্লবের এই পুরো প্রক্রিয়াটি হাইজ্যাক করেছে র। এখন বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং তার সঙ্গে যে পুরো রাষ্ট্র ব্যবস্থা, এবং এই রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে এখন বিএনপি জামাত সবাই জড়িত, পুরোটাই র পরিচালনা করছে। র যদি এটি পরিচালনা না করে, র যদি এটি পরিচালনা না করে, সেখানে Asif Nazrul সাহেব যে পদে আছেন, আইন মন্ত্রণালয়ের যে পদ এবং পদবিতে আছেন, তারা কোনো অবস্থাতেই রয়ের এজেন্ট তো দূরের কথা, ভারতের সঙ্গে কখনো কোনো কালে এই গত 120-30 দিনের মধ্যে তাদের ন্যূনতম দেখা সাক্ষাৎ হয়েছে এরকম একটা যদি মানে যাকে বলা হয় একটা সামান্যতম ক্লু থাকে, এখন যে উত্তপ্ত বাংলাদেশ, এক মিনিট ডক্টর Asif Nazrul তো দূরের কথা, তার চেয়ে মহামানব আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, কিংবা ধরুন তার চেয়ে মহামানব যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাই চিন্তা করেন, এখনকার পরিস্থিতিতে রয়ের এজেন্ট হয়ে এক মিনিট চেয়ারে বসার মতো দুঃসাহস এই বাংলাদেশে কারোরই নেই। যেখানে আপনি গিয়ে দেখেন এত বড় বড় Sheikh Hasina পালিয়ে গেছেন, তার বড় বড় কর্মকর্তারা, দুইজন পুলিশের আইজি এখন জেলখানাতে, যে ছাত্রলীগ, যে যুবলীগ, মানে যাদের একটা সাধারণ ওয়ার্ড পর্যায়ের নেতার সামনে, ওয়ার্ড পর্যায়ের নেতার সামনে এই এখন যারা উপদেষ্টা রয়েছেন কিংবা সমন্বয়কদের ছাত্র নেতা ছিলেন, তারা 5ই আগস্টের আগে সামনে সামনে দাঁড়িয়ে একটা ইউনিয়ন পর্যায়ের বা একটা ওয়ার্ড পর্যায়ের ছাত্রলীগের সভাপতি বা সেক্রেটারির সামনে দাঁড়িয়ে সার্জিস বা অন্য কোনো নেতা কথা বলবেন, এইরকম দুঃসাহস তাদের ছিল না। কিন্তু দেখেন পরিস্থিতিটা এমন অবস্থা হয়ে গেছে, এখন উপদেষ্টা যারা আছেন, নাহিদ আলম আছেন, মাহফুজ আছেন, সার্জিস যারা বাইরে নেতৃত্ব দিচ্ছেন সমন্বয়কে, তাদের কথা বাদ, একজন সাধারণ আম জনতার সামনে আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina কিংবা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিংবা ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম, তারা এসে দাঁড়াবেন, এই অবস্থা বাংলাদেশে নেই। তো এখন এই আওয়ামী লীগের তো বাংলাদেশে রুট আছে, রুট থাকার পরও আওয়ামী লীগের যদি সামর্থ্য না থাকে, র বাংলাদেশে কতটা নিন্দিত, সেই রয়ের আবার এজেন্ট মানে জ্বর শিকড় হয়ে এই সরকারের মধ্যে থাকা, it is impossible. তো কাজেই আপনাকে কোনো সিঙ্গেল আসিফ নজরুলকে টার্গেট করলে হবে না, টার্গেট করতে হবে যে পুরো বাংলাদেশটাই মূলত এই মুহূর্তে র চালাচ্ছে। এই গেল দুই কারণ। তিন নম্বর যে কারণ সেটা হলো যে আপনি বা আমি পাগল হয়ে যেতে পারি, উন্মাদ হয়ে যেতে পারি, অবোধ হয়ে যেতে পারি, নির্বোধ হয়ে যেতে পারি, বা র সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। র সম্পর্কে যদি আপনার কোনো ধারণা থাকতো এবং আপনি যদি যারা এজেন্ট নিয়োগ করে, মানে সিআইএ বলেন, র বলেন, মোসাদ বলেন, এদের সাথে তিন শ্রেণীর চার শ্রেণীর লোকের সাধারণত যোগাযোগ হয়। প্রথমত হলো তারা লোভী এবং স্বার্থপর লোকদেরকে নিয়োগ করে, লোভী, স্বার্থপর এবং ভীরু, প্রচন্ড ভীরু। এখন দেখেন Asif Nazrul তার জীবনে কাপুরুষ এবং ভীরু ছিলেন, তার শত্রুরা বলতে পারে কিনা। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছেলেরা তার রুম তছনছ করেছে, রুমে তালা মেরে দিয়েছে। ওই সময়টাতে আমি তাকে দেখেছি রাত্রি 9টা 10টার সময় সে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একা একা ঘুরে বেরিয়েছে, সেই 2022-23 সনে। তো তিনি তার স্বাভাবিক সূত্র অনুযায়ী ভীরু এবং কাপুরুষদেরকে সাধারণত বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, এরা কখনোই কোনো ইন্টেলিজেন্ট, সাহসী, বুদ্ধিমান লোকদেরকে, ব্যক্তিত্ববান লোকদেরকে রিক্রুট করে না। এদিক থেকে Asif Nazrul পড়েন না। দ্বিতীয়ত হলো যে তারা খুব সেন্সিটিভ পর্যায়ে, ক্ষমতার খুব সেন্সিটিভ পর্যায়ে, উঁচু পর্যায়ে যারা আছে তাদেরকে রিক্রুট করে না। যেমন আসিফ নজরুলের পিয়ন, ড্রাইভার, দারোয়ান, এদেরকে কিনতে পারেন বা এদেরকে রয়্যাল এজেন্ট র নিতে পারে, কিন্তু সরাসরি আসিফ নজরুলকে এইভাবে রিক্রুট করবে না, রিক্রুট করবে না। আচ্ছা, এই জিনিসটা আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই আপনি এত পণ্ডিতি করেন, আপনি এটা জানলেন কি করে? একটা ছোট উদাহরণ দিই। আমি একটা জাতীয় দৈনিক পত্রিকার এরশাদ জমানাতে শিফট ইনচার্জ ছিলাম, মানে একটা পত্রিকা দুটো পৃষ্ঠার সম্পাদক ছিলাম। ওই সময়টাতে 88-89 সনে একটা পত্রিকার সেই শিফট ইনচার্জ, যারা পত্রিকা চাকরি করেন নিউজ বিভাগের, এটা খুব সাধারণ বিপদ ছিল না, আমি সেই পদে চাকরি করতাম। তখন বাংলাদেশের রয়ের চিফ ছিলেন, প্রধান ছিলেন মিস্টার ভূষণ। মিস্টার ভূষণ ছিলেন নরসীমা রাওয়ের, যাকে বলা হয় সেই ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে, তিনি বাংলাদেশে স্টেশনশিপ ছিলেন। এবং এই যে ধানমন্ডির যে 2 নম্বর রোড, যেটা ইন্ডিয়ান কালচারাল সেন্টার এখন রয়েছে, তখন এটা ইন্ডিয়ান এম্বাসি ছিল, তখন তিনি সেখানে বসতেন নিচতলাতে। তো 80 দশকে যারা বাংলাদেশের রাজনীতি বা সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন শীর্ষ পর্যায়ে, তারা সবাই মোরলেস মিস্টার ভূষণকে ছিলেন। তা আমার সম্পাদক যিনি ছিলেন তার সঙ্গে ভূষণের একটা ভালো বন্ধুত্ব ছিল এবং সেই সুবাদে মিস্টার ভূষণের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশার সুযোগ আমার হয়েছিল সেই 80-র দশকে। তো সেই 80-র দশকে সেখান থেকে রয়্যাল স্টেশনশিপ সেই 80-র দশকে দেখার সুযোগ হয়েছে। সেখান থেকে আল্লাহ এখন যে পর্যায়ে আছি, দিনকে দিন তো খারাপ রাখেনি। তো কাজে এই জিনিসগুলো আপনারা অনেকে হয়তো ডিজিএফআই এর কথা বলেন, এখন ডিজিএফআই এর যারা চিফ ছিলেন বিভিন্ন সময়, আমি 2009 সনে এমপি হলাম, তাদেরকে তো ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে। সেটা যাদের ভয়ে কাপড় চোপড় খুলে যায় মানুষের, তারা তো সেলুট দিয়েছে, স্যারও বলেছে, ওই জিনিসগুলো দেখেছি কাছের থেকে, তাদের রিক্রুটমেন্ট প্রসিডিউরগুলো দেখেছি। তো কাজেই এরা কখনো Asif নজরুলের মতো লোকদেরকে রিক্রুট করে না। এরা মানে যাদেরকে 500 টাকা দিয়ে কেনা যাবে, 5000 টাকা দিয়ে কেনা যাবে, যাদেরকে রাজপথে দাঁড় করিয়ে রাখা যাবে, যারা দুই চারটা চড় থাপ্পড় খেলেও মানে তারা এগুলো কিছু don't mind, এগুলো মনে করেন আপনি মারবেন 10 বার 12 বার করে মারবেন, সে ঘুরে ফিরে আবার গিয়ে সেখানে দাঁড়াবে। এরকম নির্লজ্জ বেহায়া টাইপের যারা লোকজন, ওদেরকে সাধারণত এই র বা বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদেরকে নিয়োগ দেয়। এখন এই যে Asif Nazrul এর মধ্যে পড়েন কিনা, এরপর আমরা দ্বিতীয় প্রসঙ্গে আসি যে কারা মূলত এই মানে Asif নজরুলের বিরুদ্ধে যে রয়ের এজেন্ট এটা প্রচার করছে। প্রথমত যে তার দ্বারা এই সময়টাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সরাসরি তাকে কিছু করতে পারছে না। এই যে ডক্টর Asif Nazrul, এদের মানে ওনার দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা তাকে যেভাবে তারা পেতে চেয়েছিল সেভাবে পাননি, তার কে দ্বারা কথা শোনাতে পারেননি, স্বার্থ সিদ্ধি করতে পারেননি, কিন্তু তার সাথে সরাসরি ফাইট করার মতো অবস্থা তাদের নেই, মুখোমুখি তর্ক করার অবস্থা নেই, তখন কি করলো, বদনাম রটিয়ে দাও, এ হলো রয়ের এজেন্ট। আরেকটা শ্রেণী আছে যারা মূলত সবসময় একটা আনহ্যাপি, অলওয়েজ আনহ্যাপি, অত্যাচারিত এবং ফ্রাস্ট্রেটেড, প্রথমত অসুখী, প্রচন্ড হতাশাগ্রস্ত, জীবনে আর কিছু হলো না, যেখানে যায় শুধু অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, ঘর নাই, সংসার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, টাকা নাই, পয়সা নাই, স্বাস্থ্য নাই, কিচ্ছু নাই। এই ধরনের মানুষগুলো অন্যের সুখ দেখতে পারে না, অন্যের সুখ দেখলেই তাদের মাথা খারাপ হয়ে যায়। এখন ডক্টর মোহাম্মদ Asif Nazrul নিঃসন্দেহে তার ক্যাবিনেটের সবচেয়ে আকর্ষণীয় মানুষ, তো কোনো কারণ নেই সে কেন আকর্ষণীয় হলো, সে কেনই কাজ করলো, তো কাজেই তাকে একটা ট্যাগ লাগাতে হবে, তাকে একটা কথা বলতে হবে, এবং সেই কথা এখন তাকে রয়্যাল এজেন্ট বা অন্য যে কোনো এজেন্ট বললে বা অন্য তার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে যদি একটু গীবত করা যায়, তাহলে ওই নিজের হতাশা থেকে বাঁচার জন্য তার একটা মরণপণ চেষ্টা।